হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছে? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। এখন এই যে সকাল সকাল রেডি হয়ে নিচ্ছি, কেন কি তো আমি দিদিকে আনতে যাব। আমি যাচ্ছি, আমার ছেলে যাচ্ছে, ছেলে গাড়ি চালাবে আর আমিও এমনি যাচ্ছি। আমি বলি এত বছর পর আমার দিদি এসছে, আমি যাব। তো মল্লিকা বলছিল যাবে, তো আমি বলি আমি যাই, মল্লিকা তুমি আজকে থাকো। তো আরতি হবে একটু পরেই সকালে, তো সেই জন্যে ওকে বলছি থাকো আর আমরা যাই। তো এখন যাব, যেতে কতক্ষণ বেশিক্ষণ নয়, আধা ঘন্টা মানে 30 মিনিট লাগে যেখানে নামবে বরিবলিতে। আর দিদির ট্রেন আছে 7:30টায়, ও 7:30টায় নামবে। তো এখন সকাল 6টা, বাইরে পুরো অন্ধকার। এখানে আমাদের এখানে পুরো অন্ধকার, মানে সকাল 6টা মানে 6:30 অন্ধকারই থাকে, 7টার সময় একটু একটু ফাঁকা হয়, সকাল 7টায়। তো এখানে এরকমই। তো উঠে পড়েছি, আওয়াজ ফাওয়াজ বসে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা, একটু হাওয়া ঠান্ডা ঠান্ডা পড়ছে, কেন কি জানি কাল থেকে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর মনে তো হচ্ছে আমার দিদি ঠান্ডাটা একটু আনবে, সে একটু একটু ছড়িয়ে দিয়েছে এইদিকে দিল্লি থেকে, ঠান্ডা হাওয়া ঠান্ডা আনবে, শীত আনবে। তো এখন বাইরেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি কীরকম অন্ধকার। তো এই যে বাইরে চলে এলাম রান্নাঘরে, রান্নাঘর থেকে বাইরেটা একটু দেখাচ্ছি তোমাদেরকে কীরকম অন্ধকার এখনো পর্যন্ত এখানে ফাঁকা হয়নি। তো শুধু লাইটগুলোই জ্বলছে, যে রান্নাঘরে লাইট জ্বেলে দিতে ফাঁকা হচ্ছে, রান্নাঘরের লাইটটা জ্বেলে দিচ্ছে, বাইরে অন্ধকার, বিল্ডিংয়ের লাইটগুলোই দেখা যাচ্ছে। তো এই যে আমরা যাচ্ছি গাড়িয়ে, আর বাইরেটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে এখন। এখন বাজে 7টার বেশি হয়ে গেছে। ট্রেন লেট আছে, সেই জন্য আমরা দেরি করে একটু বেরোনো। সকাল সকালই এখন গাড়ি কীরকম রাস্তায় ট্রাফিক। এখন পুরো বাইরে ফাঁকা হয়ে গেছে, কেন কি আমরা একটু গাড়িতে বসেই আছি, অনেক মানে আগে চলে এসেছি, আর ট্রেন আসেনি এখনো। এই যে আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, মানে গাড়ি পার্কিং করে এখানে বসে আছি। ছেলে আনতে গেছে স্টেশনে, আর আমাকে বললো গাড়িতে বসতে, কেন কি এখানে গাড়ি আর সরাতে বললে স্টেশনের ধারে গাড়ির সাইডে করে রেখেছে, সেই জন্য আমাকে বসতে বললো। আর একজন গাড়িতে থাকলে কেউ কিছু বলবে নি, আর নাহলে শরীর মানে গাড়ি কোথাও কেউ কি। এই যে স্টেশনটা, তো এই যে বরিবলি স্টেশন, এইখানেই নামবে।
তো এই যে এসছে দিদি, এসছে। আমাকে এইখানে দাঁড় করিয়ে রেখে চলে গেছে। চলে এলো দিদি। এই যে আমার দিদি চলে এসেছে, আমার থেকে ছোট দিদি।
দিদি।
হ্যাঁ?
দিদি হচ্ছে আমার বলছে ছোট।
না, দিদি আমার থেকে ছোট। আর এই যে সোয়েটার আরে পরে এসছে, দিল্লিতে ঠান্ডা আর আমাদের এখানে গরম। এখন ঠান্ডা লাগছে একটু, হ্যাঁ? চলো গাড়ি বসো। তো এইদিকে আমাদের এই যে ভোগ রান্না বসে গেছে, আর আমার দিদি এসে মানে আসার পর সব ফ্রেশ হয়ে এখন সব সকালে টিফিন হয়ে গেছে। টিফিন হওয়ার পরেই এই যে ভোগ রান্না বসিয়ে দিয়েছে মল্লিকা। আর কেন কি তাড়াতাড়ি করতে হচ্ছে আজকে, প্রভু আর ছেলে তাড়াতাড়ি প্রসাদ পেয়ে অফিসে চলে যাবে। আর আমার দিদি ওই যে বসে আছে ওইদিকে রান্নাঘরে, ওখানে রোদে বসে আছে। এখানে ঠান্ডা নেই, তবু এমনি আর কি বসে আছে। আমাদের প্রভু এখন গুছাচ্ছে, দেশে যাবে, তার সব ধুতি আরে জামা আরে সব নিয়েছে। আর তারই গোছায়নি, আমি গোছ করবো বলে গোছায়নি কালকে। আর পেটিতে তো আমি বলি কি কি নিবে এখন, কতগুলো কি নিবে, সেই জন্য আমি গোছাইনি, সে এখন গুছাচ্ছে। আমাদের আজকে এই যে সিম ভাজা হচ্ছে, এইদিকে অল্প করে তেল দিয়ে একদম সেকা সেকা করে ভাজা হচ্ছে। আর এইদিকে হচ্ছে মল্লিকা হচ্ছে ফুলকপির রসা বানাচ্ছে, পনির দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, এর মধ্যে মধ্যে আলু আছে। আর আমি এইটা ভাজা হয়ে গেলে লাউ শাকের চচ্চড়ি করব। লাউ শাক তাড়াতাড়ি রান্না করতে হবে, সেই জন্য অল্পই রান্না হচ্ছে আজকে। হয়েই গেছে সিমটা। আর আমাকে কড়া দিচ্ছে, একটা বড় কড়া দিচ্ছে, এর মধ্যে সিম একবারে তলায় পড়ে আছে, বড় কড়া দিয়ে দিচ্ছে আমাকে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। এখন হচ্ছে দুপুরের গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করে নিই। আজকে গোপীনাথকে অন্ন দিয়ে হয়েছে সিম ভাজা, আর এই যে পনির, ফুলকপি, সজনে ডাঁটা রসা, আর লাউ শাকের চচ্চড়ি আর মিষ্টি। আর এই মিষ্টিটা হচ্ছে যে ভোগ নিবেদন করা হয়েছে লাড্ডু। আর এই যে আজকে গোপীনাথের দর্শন করানো হয়নি, গোপীনাথের সিঙ্গার দর্শন করে নিন। আজকে গোপীনাথের সিঙ্গার এরকম হয়েছে, সাদা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে গোপীনাথকে। তো তাড়াতাড়ির মধ্যে এটাই রান্না হয়েছে এখন। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আমাদের এই যে সব গোছ গাছ হয়ে গেছে, প্রভু আর ছেলে দুজনে এখন যাবে। ওই একটা পেটি আর এই একটা পেটি, ছোট ছোট পেটি।
দি তাহলে থাকো, আসছি।
হ্যাঁ,
মাসি আসছি। হ্যাঁ,
ভালোভাবে যাও।
ये भी है ना।
হুম। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে।
पानी का बॉटल।
চার্জার আরে নিয়েছ? আচ্ছা, চাবি আরে সব ঘরের চাবি। মল্লিকা এখন কি বানাচ্ছে দেখে নিন। কালকে এই যে বিটের হচ্ছে কাটলেট বানাবে বলে আর মশলাটা রেডি করে রেখেছিল। তো এখন হচ্ছে এই যে ব্রেড ক্রাম দিয়ে আর এটাতে রেডি করছে, ফ্রিজে রেখে দেবে, ডিপ ফ্রিজে, যখন ইচ্ছা ভেজে গোপীনাথকে ভোগ নিবেদন করবে। আর আজকে প্রভু আর আমার ছেলে চলে গেছে, তারা প্রসাদ পেয়ে তাদেরকেই ভেজে দিবে বলছিল, তারপরে আর দেওয়া হয়নি, বলছে গোপীনাথকে দিয়ে দিবে। তারা হচ্ছে প্রসাদ পেয়ে চলে গেছে। আমরা একটু পরে প্রসাদ পাবো, এখনও টাইম হয়নি, একটার সময় প্রসাদ পাবো। তো সেই জন্য মল্লিকা এটা বসে বসে বানাচ্ছে। এখন হচ্ছে যে এই যে আমি এতটাই বিজি ছিলাম, আমার দিদি এসছে, তো মানে কি বলবো, অনেক দিন পর দেখা বলে গল্পয় মেতেছিলাম, আমরা একটুও শুইনি আর বিশ্রাম করিনি। আর কেন কি আমার আজকে আবার সর্দি সর্দি হয়ে গেছে একটু কথাটা। তো দিদি আর আমি এখন বেরাবো, এই যে দুজনে, যে দিদি ব্যাগ নিয়ে নিচে, আমরা একটু নিচের দিকে যাব, একটু ঘুরিয়ে দেখে আনি মার্কেটটা, দিদিকে দেখাবো, তো সেই জন্য দুজনে মিলে যাব। তো তোমাদের সঙ্গে মানে কিছু শেয়ার করিনি সেরকম, কেন কি এতটাই ব্যস্ত, মানে দিদির সঙ্গে ব্যস্ত বলতে কাজে ব্যস্ত নয়, গল্পে গল্পে ব্যস্ত। তো সবাই জানো বনে বনে দেখা হলে কি। বন্ধুরা, মার্কেট থেকে ঘুরে চলে এসেছি, আমি আর আমার দিদিকে নিয়ে ঘুরে চলে এসেছি। তো মার্কেটটা ঘোরাতে বলতে ফল টুকটাক কেনা ছিল, ফল আরে নিয়ে এসেছি। আর আমি বলি একটু ঘুরেই এসি। আর তো ঘুরে এসে তারপরে আমরা একটু বসেছি, আর মল্লিকা এই যে রাত্রে ভোগ আরে নিবেদন করে দিয়েছে, একটু পরেই প্রসাদ পাবো। আর আজকে রান্না কিছু শেয়ার করিনি, অনেক কিছু বলতে রাত্রে কিছু হয়নি, দুপুরে সব ছিল। আর রাত্রে শুধু একটু বেগুন, বেগুন বলছি কি করে, বাঁধাকপি সবজি করেছে, আর ভেজ কাটলেট বানিয়েছে। ভেজ কাটলেট দাও আমাকে, দাও আমার বন্ধুদিকে খাইয়ে দিই একটু।
কেন দেখাচ্ছেন? দিয়ে ঘরে দিয়ে যেতে।
এই যে মল্লিকা এই ভেজ কাটলেট বানিয়েছিল, কাল থেকে রেডি করছে, আজকে এই যে ভেজে দিয়েছে। হ্যাঁ, এগুলো এখন সব একসাথেই সব প্রসাদ পেবে, সবাই চলে এসো। আজকে মল্লিকা ভেজ কাটলেট বানিয়েছে সবাই জন্য।
তো এখন এগুলো প্রসাদ পাবো। আর আজকে ভিডিওটা বেশি বড় করবো নি আজকে। তো দিদির সঙ্গেই একদম মতে গেছি, মেতে গেছি, আর তার সঙ্গেই গল্প, সারাদিন গল্প, আর দু বোনে গল্প হচ্ছে। আর তো কত বছর পর দেখাইছে, গল্প করবো নি, 17-18 বছর পর এসেছে। তো আমরা হিসাব করছিলাম, খুব মানে আনন্দ হচ্ছে সবাই মিলে। আর প্রভু চলে গেছে, ছেলে চলে গেছে ওরা দেশে। আর তো দেশে বলতে আজকে নেমে পড়েছে, তো রাত হয়ে যাবে ঘরকে যেতে। আর তারা হচ্ছে যে আমার ছেলে চলে আসবে আর কদিন পরেই, মানে বেশি দিন থাকবে নি, প্রভু থাকবে। তো বন্ধুরা আজকে তাহলে আর ভিডিওটা বেশি বড় করবো নি, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। হরে কৃষ্ণ, দেখা হবে একটা নতুন ভিডিও। তো এই যে দু বোনে আমরা আজকে সারাদিন গল্প করে যাচ্ছি। যা মানে দিদি আসার পর থেকেই সেই দিদি গাড়িতে বসেছে, গাড়িতে বসে বসেও গল্প করছে, আর ঘরে এসেও গল্প করছে, না বিশ্রাম করেছে না কিছু। আমরা দুজনে গল্পই করে যাচ্ছি। আর মল্লিকা মাঝখানে একটু করে কাজ করতে যাচ্ছে, মাঝে মাঝে বসছে, সেও মানে গল্পে জয়েন দিয়ে দিচ্ছে। আর গুড়িয়া মাঝে মাঝে এসছে। তো এই আমরা চারজনে গল্প করছি, চারজনেই আছি।